আমদই মুড়ি এই সিজনের শেষের দিকে, তাই তো বাপ্পা? খুব ভালো চললো বলো আমদই মুড়ি। এই যে মেখে চুখে দিতে হবে তবে খাবে। আর এই দুটো আম কয়েকটা কেটে রাখলাম, আমি খাবো। চলো সবজিগুলো একধার করি, কাল রাতে রান্না। সুপ্রভাত বন্ধুরা, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বুধবার, একটু ভেবেই বলতে হলো বলা যেতে পারে, কারণ আমার খুব বারের গন্ডগোল হচ্ছে এখন দেখছি। আজকেই বাপ্পাকে বলছিলাম আজকে এখনই যে আজকে মঙ্গলবার, ও বলল না আজকে বুধবার। তো চলো, কচু খেতে আমার বেশ ভালো লাগে, আমার ঘরে মোটামুটি কচু খেতে বেশ ভালোই বাসে সবাই। কোন রাতুল যে খুব ভালোবাসে এই দাবিটা আমি করতে পারছি না। ও যে কখন কি ভালোবাসে আর কখন বাসে না সেটা ও নিজেই বুঝতে পারে না, তো আমি তো চলো সবজিগুলো কাটি। কি গো কচুই বানাবো তো?
হ্যাঁ,
কচুই বানাবো দুপুরে, কচু বানাবো তো?
হ্যাঁ।
চিন্তা করো, এত ভাবে ডুবে আছে একেবারে।
হুম।
আর এখন ঘড়ির কাঁটা 8:25-এর ঘরে। এই মানুষটিকে খাইয়ে দাইয়ে যতক্ষণ না টাটা বাই বাই করতে পারবো ততক্ষণ পরের কাজ আমার হবে না। আর এদিকে দেখো চায়ের বাসনপত্র গড়াগড়ি খাচ্ছে, সমস্ত কাজ একা হাতে নামাতে হবে। ঘর থেকে উঠে এলো যে হ্যাঁ একটা বাসন হাতে করে নিয়ে যাই তাহলে টুম্পার সুবিধা, না তাহলে তো অসুবিধা হয়ে যাবে। চলো ঘরের কথা আর বলে কি করব। দেখো খেয়ে নাও আগে। প্রত্যেক দিন ভাবি 8টার মধ্যে আমি আমার কাজ শুরু করব, হয় না, 8:30 8:45।
ছবিটা।
ছবিটা কিসের? তিশার তো।
হুম।
এই যে আমার ভাগ্নির ছবি, কত ছোট ছিল তখন আর এখন, তাই না?
7 বছর আগে।
হ্যাঁ,
ওনার 11 বছর বয়স।
আমার শেষের দিকে জানো তো কয়েকটা রয়েছে, আজকে ও বেলায় কেটেও শেষ হতে পারে। রাতুল তো খাইনি, রাতুলকে দেবো। না না, রাতুলকেও তো আমদই দিয়েই মুড়ি খাইয়ে পাঠিয়েছি, দেখেছো? সব ভুলে যাচ্ছি। ব্রাহ্মীর শাক খেতে হবে জানো?
হুম।
ব্রাহ্মীর শাক খাবো না ব্রেনোলিয়া খাবো, কোনটা খাবো?
সত্যিকে জিজ্ঞেস করো।
আর এই মানুষটি আজকে খুব টায়ার্ড, বলো সেটা আমার বন্ধুদের। ফালতু মিথ্যে কথা বলো না।
চুপ খিদে পেয়েছিল বলে।
খিদে পেয়েছিল বলে ব্যায়াম করে এত বেশি টায়ার্ড হয়ে গেছে যে চা জল খাওয়ার পরেও শান্তি হয়নি। আজকে একবার গিয়ে ওয়েটটা চেক করো না গো, তাহলে তো বুঝতে পারবে।
কমেনি।
কমেনি তো আমি দেখে বুঝতে পারছি, একবার চেক করো, তুমি একটু কনফিডেন্স পাবে।
করবো না। হুম,
মন খারাপ হয়ে যাবে ওটা ভেবো না, মন খারাপ হলে না সেইটা নিজের জেদে তৈরি পরিণত করবে যে না আমি কমছি না, আমি আরও চেষ্টা করব।
করবো না চেষ্টা, খালি যেমভাবেই চলবো, ওজন কমলে কমবে, না কমলে না।
তুমি এত আওয়াজ করছো চামচ আর থালায়, পাশের বাড়ির লোক শুনতে পাচ্ছে।
কাল কোন আমটা বলে দাও।
এই তো এইটা, হুম হুম, এটা খুব ভালো, শক্ত শক্ত আমগুলো খেতে বেশ লাগে।
বুঝলে?
আমি দিচ্ছি, তুমি খেয়ে নাও, হাতে করে খাও। ভালো না? আমার দিকে একবার তাকিয়ে বলো। তা আমাকে দেখা যাবে না? চোখ বন্ধ করে আমার দিকে আমি বললাম আমার দিকে তাকাও, ও চোখ বন্ধ করে মুখটা তুলে বলল। তো বন্ধুরা চলো, দুপুরে রান্নাবান্নার ব্যবস্থা তো করতে হবে। আর আমি আদা কাঁচা লঙ্কা বেশ অনেকটা পরিমাণে বেটে রেখে দেবো বলে বাটতে দিলাম। আর এদিকে দেখো, আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু আমার ভীষণ পছন্দের। আর আগে এই রেসিপিটা এ বাড়িতে প্রচলন ছিল না, আমি আসার পরেই এটা বানাই এবং সবাইকে খেতে দিই। তো ছোলাটা ভিজতে দিয়েছিলাম, তাই জল কম পড়ে গেছিলো পরে দেখলাম, তাই একটু জল দিলাম। আর এই মোচা, ছ্যাঁচড়াটা আর ডাল ফ্রিজে ছিল, ওটা গরম করে রাখলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। কড়াই একটা ডিম ভেঙে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিচ্ছি। আর তোমরা আগেই দেখলে কচু, টমেটো, আলু একটু তেলে নুন হলুদ দিয়ে ভেজে কুকারে একটা হাই ফ্লেমে সিটি দিয়ে নেব। আর এদিকে সব গরম করে রেডি করে রেখে আমি কড়াইয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে রসুন থেতো করে ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু চিনি আর আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে এই সিটি দেওয়া কচু আলু এটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা ডিম। এবার নাড়িয়ে চাড়িয়ে একদম গা মাখা মাখা করে নিলে ব্যাস। শেষবেলায় একটু গরম মশলা দিতে হবে বন্ধুরা অবশ্যই, দারুণ দারুণ অপূর্ব লাগে। এটা গা মাখা না করে একটু পাতলা রেখেও খাওয়া যায়। আজকে আমি একটু গা মাখা মাখা করেই নামাবো। ঘরে বেশ কিছু জিনিস এবারে শেষ হয়ে গেছিলো একসাথে, তার মধ্যে এটি একটা অন্যতম জিনিস যেটা না থাকলে আমি রান্নার বিষয়ে খুব অসহায় হয়ে পড়ি। বাবা, আজকে সকালে শেষ হতে না হতে বলিনি তো।
হ্যাঁ
বললে তো বিস্কুট আনতে।
বললাম শেষ হয়ে গেছে। একই রকম বিস্কুট এনেছো কেন? একটু পাল্টে পুল্টে আনতে পারোনি?
খেতে ভালো লাগে না।
হ্যাঁ, আমার একটু বেকারি বিস্কিট খেতে ভালো লাগে।
Bakery biscuit.
Good evening friends, আমি রাতে ডিনারের জন্য একটু কুমড়োর তরকারি বানাবো আজকে, তার জন্য আমি সেই প্রস্তুতিই নিচ্ছি। আর যে ছোলাটা ভিজতে দিয়েছিলাম দেখেছিলে তোমরা, অতটা পরিমাণে ছোলা আমার লাগবে না, সেই ছোলাটা আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তো যতটা পরিমাণে লাগবে ততটাই আমি এই তরকারিতে দেবো, আর কিছুটা দেবো রাতুলের সন্ধ্যাবেলার জলখাবারের জন্য। কেমন হয়েছে? লেবু নিবি কি? লেবু রয়েছে, কি কম আছে বল তাড়াতাড়ি।
ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে।
তো বন্ধুরা, রাতুলকে একটু সিদ্ধ ছোলা, গোলমরিচ, বিট লবণ আর লেবু পেঁয়াজ কুচি দিয়ে মেখে দিলাম। ঘড়িটা ভিতরে কিছু একটা ডিস্টার্ব হয়েছে, এটা আর ঘুরছে না, সেই কারণের জন্য ঘড়িটা চেঞ্জ হবে, তার জন্য সব ব্যবস্থা করে রাতুল আবার রেখেছে আজকে এই কাগজটা, তো সেই কারণে চেঞ্জ হবে আজকে আবার।
ওটা ঢুকিয়ে দাও।
দেখা যাক ওরা কি বলে, চেঞ্জ হবে তো বাবা।
বাবা নিয়ে
তো বন্ধুরা, রাতের ডিনার আমাদের রুটি বানাবো বলে আটা মাখা সব রেডি, কিন্তু রাতুল খাবে না, তাই ওর বাবাও খায়নি। কুমড়োর তরকারি, চানাচুর, তেল মেখে মুড়ি, পেঁয়াজ অবশ্যই। আর আমি রাতুলকে এখন খাইয়ে দেব, তারপরে আমি খাবো। আর সাথে আম কেটেছি, কারণ হচ্ছে রাতুল একটা বিপদ ঘটিয়েছে আজকে স্কুলে গিয়ে। তোমাদের সাথে সবটাই দেখাবো, শেয়ার করবো। আগে ওকে খাইয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে বন্ধুরা, আম কেটে নিয়েছি এক থালা, সবাই মিলে খাবো।
এই আর কি মারলে সেটাই জিজ্ঞেস করছি।
আয় আয় আয়, কি হলো, মাথায় হাত দিয়ে কি ভাবছো?
ওই আমি ভাবছি আমার পায়ের তলাটা যেদিন কেটেছিল আমার জন্মদিনের দিন, ভালো লাগছে।
বাপরে, হ্যাঁ কি বিভৎস।
টুম্পা বললো তাড়াতাড়ি বাড়ি চলে এলো।
হ্যাঁ
আর যখন মোটরসাইকেল থেকে নামতে পারছি না পা থেকে।
তখন তো আমার ব্যান্ডেজের দিকে হাতটা পড়লো, চোখটা পড়লো। বাপরে কি বিভৎস ব্যাপার ছিল সেদিন, ভাবলে এখনো গা কাঁটা দেয়। হ্যাঁ সেদিন বিরিয়ানি হয়েছিল, সেদিন তো বাবার জন্মদিন ছিল।
আর নুনি বাড়িতে ছিল, লকডাউন ছিল মনে হয়।
বাবার জন্মদিনে তখন মাস্ট বিরিয়ানি হতোই, তাই তো?
হ্যাঁ, মা তো তখন বেঁচে ছিল।
হাতে দুটো মেডিসিন নিয়ে নিয়েছি, একটা প্যারাসিটামল আর একটা কি ওষুধ জানি না। রাতুলকে এখন খাওয়াবো অ্যান্টিবায়োটিক।
অ্যান্টিবায়োটিক।
কারণটা বলছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এইখান থেকে এইটা পুরো আঙুলের ফাঁকটা পুরো ফেটে গেছে, যেটা আমি ফাঁক করছি না, এটা জয়েন্ট হয়ে আছে এখন, তাই না বাবা?
এই আঙুল দুটো যত জয়েন্টে রাখতে পারবি তত তাড়াতাড়ি ভালো হবে।
না পুরো ফুলে গেছে এগুলো।
দেখি
আজকে স্কুলে খেলতে গিয়ে রাতুলের এই বিপত্তি, তো সেই কারণে ফুলে গেছে একদম হাতটা, সেই কারণে মেডিসিন নেওয়া। আর ফাঁক করে তোমাদের দেখাতে পাচ্ছি না, পুরো হাঁ হয়ে গেছে এই মাঝখানটা, এই মাঝখানটা পুরো। তো তাহলে চলো, রাতুলকে ওষুধ দিলাম, চোখে ড্রপ দেবো। কাল স্কুলে যেতে বারণ করছি যে কাল স্কুল যেতে হবে না বাবা, তাও রাতুল শুনবে না, যাবে। বললো তেমন কিছু অসুবিধে নেই। তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে বন্ধুরা, হ্যাঁ।